দই কাতলা বানাবো, তার জন্য এখানে 4টে বড় বড় পিস কাতলা মাছ ধুয়ে খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সাদা তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে টক দই এক বাটি ফেটিয়ে রেখেছি। আর এখানে আদা রসুন আছে, আর এই কাঁচা লঙ্কা এটা একটা পেস্ট করব। আর এখানে পেঁয়াজ এটা গ্রেট করে রেখেছি। আর এখানে একটা মশলা বানাবো, সেটা হচ্ছে 2 চামচ মৌরি নিয়েছি আর 1 চামচ পোস্ত, মানে 2 চামচ পোস্ত আর 6-7টা কাজু নিয়েছি। এবার এটাকে একটা মিহি পেস্ট করে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দেব। রান্না তাড়াতাড়ি করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। হালকা করে ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না। আর এদিকে পেস্টটা করে নিয়েছি যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর এখানে আছে কাজু, মৌরি আর পোস্ত পেস্ট। এবার খুব হালকা করে মাছটাকে ভেজে নেব। এবার মাছের ওই পিঠটা উল্টে দেবো। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে হালকা করে ভেজে নেবো মাছগুলো। সামান্য একটু তেল দেবো। এবার এখানে গোটা গরম মশলা দেব, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 2 টুকরো দারুচিনি, দুটো তেজপাতা দেব। এবার এখানে গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা। এবার খুব ভালো করে একটু কষে নেব আদা রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে, দেখুন কতটা শুকনো এসেছে। আর এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে মিক্সড করে নেব।
এবার এখানে যে বেটে রেখেছিলাম পোস্ত, কাজু আর মৌরি, এবার এটা দিয়ে দেবো এখানে। এই বাটিতে সামান্য একটু জল দিয়ে দিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নেবো। আর এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। দেখবেন মশলাটা কতটা মানে শুকিয়ে শুকিয়ে এসেছে, একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ফ্যাটানো টক দইটা দিয়ে দেবো। যেহেতু টক দই দিয়ে করছি, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না খেতে, তাই সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না একটা তেল ছাড়বে ততক্ষণ এভাবে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হচ্ছে, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার শুকনো হয়ে আসছে। এবার এখানে জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার জলটা ফুটে আসলে তবে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে, মাছগুলো সব একে একে দিয়ে দেবো। এবার চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম 4টে, এবার দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিট কুক করতে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন মাছটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন কত সুন্দর মাছটা বানানো হয়েছে। তা দই কাতলা তো আর এরকম করে বানিয়েছেন, তা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি খেতে ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এরকম দই কাতলা সত্যি খেতে খুব অসাধারণ লাগে।